মরলে মরে যাম, আমার আসল জিনিসগুলো শেষ। আমি যেগুলো নিয়ে খামু, যেগুলো নিয়ে বাঁচমু, ওইটাই নিয়ে আমি বাঁচি থাকি কী করবো? আমাদের অনেক কষ্ট, কষ্ট কোনো শেষ নেই। আমি টানা তিন দিন উপাস্য ছিলাম,
এই বন্যার কিছু ক্ষতির আমি চিত্র দেখাতে চাই,
কোথাও হাঁটু পরিমাণ, কোথাও কোমর পরিমাণ, আবার কোথাও কোথাও গলা পরিমাণ পানিতে ডুবে গিয়েছিল পুরো গ্রাম।
বন্যার কিছু ক্ষতির চিত্র দেখাতে চাই। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে শিক্ষার্থীদের বই কিন্তু এক
উপায় না পেয়ে নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিল পরিবারের অন্য সদস্যরা। কিন্তু খাদ্যদ্রব্য, গৃহপালিত পশুপাখি ও কষ্টার্জিত টাকায় কেনা আসবাবপত্র রক্ষায় থেকে যান তিনি।
দর্শক আপনারা দেখছেন শিক্ষার্থীদের খাতা বই।
এরপর পানি বেড়ে গেলেও তিনি নিরাপদ আশ্রয়ে যেতে পারেননি। টানা তিন দিন শুধু ঢলের পানি খেয়ে থাকেন। তিন দিন পর উদ্ধারকর্মীরা তাকে উদ্ধার করেন।
পানি ঢুকে গেছে। ওই সময় মহিলা কিছু পার করে দিয়েছি, আমি একা ছিলাম গোড়া বাড়িতে, তখন একটাও জিনিস বাঁচাবের মতো উপায় ছিল না। আমি তিন দিন টানা এক টানা আমি তিন দিন ছিলাম, খানা দানা কিছুই পাইনি।
আপনি কি এখানেই ছিলেন?
লাস্ট লক হ্যাঁ এখানে ছিলাম, আমি ছিলাম খালি, আর সবাই গেছে। আমরা এই অনেক কষ্টে ফানি টানি, ডলের ফানি টানি খাই অনেক কষ্টে বাঁচিয়েছিলাম। সবচাইতে দুঃখের বিষয় হলো আমাদের আমাদের অনেক কষ্ট, কষ্ট কোনো শেষ নেই। আমি টানা তিন দিন উপাস্য ছিলাম, তারপরে আপনার ফানি খাইছি, ডলের ফানি খাইছি, বা এই এই জিনিসগুলো বাঁচাবের মতো কোনো ক্ষমতাই ছিল না।
মানে বন্যার বন্যার পানি খেয়ে।
সবগুলা শোকের সামনে পড়ে যায়। এইগুলো তো কোনো ইয়া ন, আমাদের যে খাদ্য ছিল ওইগুলো একবারে পাওয়া জানো।
মুহুরী নদীর তীর ঘেঁষা ছাগলনাইয়ার পাঁচ নম্বর মহামায়া গ্রাম প্রায় সপ্তাহ ধরে ডুবে থাকা পানিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
দেখছিলেন যে রাস্তাটি সদর সড়ক।
খাদ্যদ্রব্য ও আসবাবপত্র নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে শিক্ষার্থীদের বইও। এছাড়া গ্রামের কাঁচা ঘরগুলো বন্যার পানিতে বিপর্যস্ত হয়ে গেছে।
বন্যার কিছু ক্ষতির চিত্র দেখাতে চাই, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে শিক্ষার্থীদের বই কিন্তু এক ভিজেছে এবং তারা সেই বইগুলো কিন্তু এখন শুকাচ্ছে।
অনেক পরিবার তাদের আসবাবপত্র, শিক্ষার্থীদের বই খাতা রোদে শুকাতে দিয়েছে।
পানি একদমই শিক্ষার্থীরা পড়াশোনা করছে, তাদের বইগুলো কিন্তু শুকাচ্ছে।
স্থানীয়রা জানিয়েছেন, তারা বন্যার সঙ্গে অভ্যস্ত নয়, এ কারণে এর আগে এমন বন্যা কেউ দেখেনি।
পানি।
ভারতের ত্রিপুরা থেকে আসা ঢলে প্রায় সবগুলো বাড়ি ডুবে গেছে। মানুষ বাড়িঘর ছেড়ে কোনো রকম নিরাপদ আশ্রয়ে যেতে পেরেছে। যারা থেকে গেছে তারা দুর্বিষহ জীবন কাটিয়েছে।
মরলে মরে যাম, আমার আসল জিনিসগুলো শেষ। আমি যেগুলো নিয়ে খামু, যেগুলো নিয়ে বাঁচমু, ওইটাই নিয়ে আমি বাঁচি থাকি কী করবো? ওই হিসাব করে আমি জানি তিন দিনের দিন আর টিকতে পারতেছি না। পরে এরা আসি আমারে নুকাত করে লগেছে।